আল্লাহ তাআলা বলেন ওয়াকাল্লামাল্লাহু মূসা তকলিমা আল্লাহ রাব্বুল আলামিন মূসা আলাইহিস সালামের সাথে সরাসরি কথা বলতেন তিনি বনি ইসরাইলের জন্য নবী গোটা বিশ্ববাসীর জন্য নবী না বরং ইহুদিরা এই দাবি করে যে মূসা আলাইহিস সালাম শুধুমাত্র ইহুদিদের জন্য নবী বনি ইসরাইলের জন্য নবী আমাদের আদি পিতার নাম কি একটু বলেন না হজরত আদম আলাই ইসালাম এটা কিন্তু আকিদাগত বিষয় কারণ নাইলে একদল মানুষ চিন্তা করবে আমাদের আসল পিতার নাম বুলাইয়া বানর রে বাপ বানায় দিতে চাইবে ঠিক না হজরত আদম আলহিস মানব জাতির পিতা কোন সন্দেহ নাই কিন্তু সব মানব জাতির জন্য আল্লাহ ওনাকে নবী বানান নাই হজরত হজরত ইব্রাহিম আলাই কেমন জলিলুল কদর পেগম্বর আল্লাহ তালা ওনার উপাধি দিয়েছেন খলিলুল্লাহ আল্লাহর বন্ধু তিনি মুসলিম মিল্লাতের পিতা তবে সব মুসলিমের জন্য নবীনা আল্লাহ তালাই বলেন মিল্লাতা আবিকুম ইবরাহিমা কুমুল muslimin আল্লাহ তাআলা বলেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম মুসলিম মিল্লাতের পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম আর তিনি তোমাদের নামকরণ করেছে মুসলমান তাহলে আদম আলাইহিস সালাম মানবজাতির পিতা কিন্তু সব মানবজাতির জন্য তিনি নবীরা ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম মিল্লাতের পিতা তবে সব মুসলমানের নবী না কিন্তু আমার আপনার নবীর ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেন আল্লাহ তাআলা কোরআনুল करीমের মধ্যে বলেন নবী আপনি বলেন কুলিয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ আল্লাহ তাআলা বলেন নবী আপনি বলেন ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ আমি তোমাদের নিকটে সকলের জন্য রাসূল হিসাবে প্রেরিত হয়েছি সকলের জন্য তথা সকল সৃষ্টির জন্য তাহলে দেখেন আপনাদের এলাকার একজন माननीय এমপি মহোদয় আছে আছে না বলেন তো ওনার এমপির সীমানা কত দূর ভোলা জেলা উনি এই ভোলা জেলার বাইরে এমপি হিসাবে উনি পাওয়ার প্রয়োগ করতে পারবেন না কারণ ওই এলাকায় আরেকজন এমপি আছে না নাই তাহলে বোঝা গেল এই যে পাওয়ার এটার একটা নির্দিষ্ট রেখা আছে উনি ওনার সীমার বাইরে গিয়ে পাওয়ার দেখাতে পারবেন না এটা একটা রুলস এটা একটা নিয়ম প্রত্যেকটা নবীর ক্ষেত্রে এমন হয়েছে ওনাকে যেই এরিয়ার জন্য নবী হিসাবে প্রেরণ করা হয়েছে উনি ওই এরিয়ার মধ্যে দাওয়াতি কাজ করেছেন বরং কখনো এমন হয়েছে একসাথে একাধিক নবী অনেক নবী একসাথে দুনিয়ায় ছিলেন যেমন কোরআনুল করিমে প্রসিদ্ধ দুইজন নবী হজরত ইব্রাহিম আলাই হিসালাতাম ওই সময় পাশেই নবী ছিল হজরত লুত আলাই ইব্রাহিম আলাই হিসালামের বাগিনা মুসা হারুন আলাই দুই ভাই একসাথে নবুয়াত পেয়েছেন দুইজনই নবী ছিলেন হযরত এক সময় ছিলেন এই রকম প্রত্যেকটা নবীর জন্য তার নুব্বতির একটা সীমানা ছিল একটা এরিয়া ছিল কিন্তু আমার আপনার নবীজির নবুয়তির পরিধি সীমানা কত দূর কত দূর আমরা প্রতিদিন প্রতিরাকাত নামাজে ইমামের পেছনে যখন নামাজ পড়ি ইমামের কেরাত মুসল্লির কেরাত ইমাম সাহেব তিলাওয়াত করেন

যিনি রব্বুল আলামিন যিনি জগৎ সমূহের প্রতিপালক আলম এক বচন আলামিন বহু বচন তার মানে জগৎ একটা নয় অনেক সব জগতের রব প্রতিপালক যিনি তিনি কে তাহলে আল্লাহ হলেন রব্বুল আলামিন ওই আল্লাহ আমার আপনার নবীজির ব্যাপারে ঘোষণা দেন আল্লাহ বলেন আল্লাহ বলেন আমি আপনাকে শুধুমাত্র জগৎ সমূহের রহমত হিসাবে প্রেরণ করেছি তার মানে আল্লাহ হলেন আর আমার আপনার নবীজি হলেন লিল আলমিন আল্লাহ হলেন জগৎ সমহের রব আমার আপনার নবী হলেন জগৎ সমহের জন্য রহমত কবিগত সুন্দর কথা বলে রবুবিয়ত খোদা কি হাই জাহা তাত নবুৱতি মুস্তফা কি হাই ওহাতা তার মানে আমার আপনার নবীজির নবুয়াতির পরিব্যাপ্তি কত দূর আল্লাহ তাআলা বলেন হাবিব আমার রবুবিয়াত যত দূর আমি আপনার নবুয়াতির পরিধিও বানায় দিলাম তত দূর তাহলে এক নাম্বার যেই জিনিসটা লাগবে যে তিনি নির্দিষ্ট কোন জাতি গোষ্ঠী বংশের জন্য প্রেরিত হতে পারবেন না তিনি সকল সৃষ্টির জন্য প্রেরিত হবেন বলেন তো এই এক নম্বর শর্ত গোটা দুনিয়ার মধ্যে একজনের মধ্যেই পাওয়া যায় তিনি হলেন আমার আপনারা নবী মোহাম্মদ সাল্লাহ আলাই দুই নাম্বার যেই জিনিসটা লাগবে তার জীবন হবে বহুমুখী জীবন এমনটা নয় যে তিনি গোটা জীবন আনন্দে ছিলেন কষ্ট করেন নাই। আবার এমনটা নয়, যিনি শুধু রাষ্ট্র পরিচালনা করেন নাই এক কথায় জীবনের প্রত্যেকটা দিকে তার পদাচারণা থাকবে তার জীবনের দিকে যদি তাকানো হয় গোটা জীবনের সব ধরনের সমাধান পাওয়া যাবে বিচারক যদি চিন্তা করে আমি আদর্শ বিচারক হব বলেন তো নবীজির জীবন আদর্শ সিরাতে যদি নজর দেয় বলেন তো ন্যায় বিচারক হওয়ার বিষয়ে নবীজির জীবনীতে আছে না নাই কেউ যদি চিন্তা করে আমি আদর্শ রাষ্ট্র পরিচালক হব রাষ্ট্রনায়ক হব যদি নবীজির জীবনের দিকে নজর দেয় বলেন তো আদর্শ রাষ্ট্রনায়ক হওয়ার জন্য যা দরকার পাওয়া যাবে কি না কেউ যদি চিন্তা করে আমি আদর্শ যোদ্ধা হব সেনানায়ক হব বলেন তো নবীজির জীবনীতে পাওয়া যাবে কি যাবে না নবীজি কেমন যোদ্ধা ছিলেন ছোট্ট একটা হাদিস আপনাদের শোনায় হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যুদ্ধের ময়দানে নবীজি যেই যুদ্ধে সরাসরি অংশ গ্রহণ করতেন নবীজি শত্রুর এত কাছে যাইতেন যে সেই জায়গাতে যাওয়া আমরা কল্পনাও করতেam না যুদ্ধের ময়দানে নবীজি সবার আগে থাকতেন শুধু তাই না হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সমর কৌশলের কথা বর্ণনা করতে গিয়ে বলেন নবীজির সমর কৌশল এমন ছিল যা গোটা দুনিয়ার মধ্যে তৎকালীন সমরবীর আমার আপনার নবীজির মতো কেউ ছিল না মানে নবিজির যুদ্ধ কৌশল এমন কৌশল ছিল যুদ্ধের ময়দানে এটা ওই জামানায় কারো এরকম বুদ্ধি ছিল না যে যুদ্ধের ময়দানে কেমন করে শত্রুর বিরুদ্ধে লড়াই করা যায় আবার দেখেন কেউ যদি আদর্শ পিতা হতে চায় আদর্শ বাবা হতে চায় বলেন তো নবীজির জীবনের দিকে যদি নজর দেওয়া হয় যে বাবা হিসাবে নবীজি কেমন ছিলেন আদর্শ পিতা হওয়া যাবে কি যাবে না কেউ যদি আদর্শ শ্বশুর হতে চায় নবীজির জীবনের দিকে তাকাইলে আদর্শ শ্বশুর হওয়া যায় কেউ যদি আদর্শ স্বামী হতে চায় জীবনের দিকে তাকাইলে আদর্শ স্বামী হওয়া যায় তার মানে নবীজির জীবন একমুখী নয় বহু এবং প্রত্যেকটা জায়গায় নবীজি সর্বোচ্চ সফলতার উদাহরণ রেখে গিয়েছে তার জীবনে যেমন সুখ স্বাচ্ছন্দ আছে তার জীবনে তেমন কষ্ট ক্লেশ আছে ঠিক কিনা বলেন রসুল আকরম সাল্লাহ আলহি ওসাল্লামের জীবনের মধ্যে এটা পাওয়া যায় তিন নাম্বার শর্ত তার দ্বারা এমন কিছু বিষয় পূর্ণতা লাভ করবে যা তার পূর্বে লাভ করে নাই কথা কি বুঝতেছেন আপনারা তার মানে তার দ্বারা এমন কিছু বিষয় পূর্ণতা পাবে যা তার পূর্বে পূর্ণতা লাভ করে নাই এখন আসেন আমার আপনার নবীর দ্বারা এমন কোন বিষয়গুলো পরিপূর্ণতা লাভ করছে যা আমার আপনার নবীর আগে পরিপূর্ণতা পায় নাই একটু খেয়াল দিয়ে শুনি এক নাম্বার আমার আপনার নবীর দ্বারা আল্লাহ তালা শরীয়তকে পূর্ণতা প্রদান করেছে শরীয়তের পূর্ণতা আমার আপনার নবীর মাধ্যমে আসছে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন اللختان بولين اليوم اكملت لكم دينكم واتممت عليكم نعمتي ورضيت لكم الاسلام دينا اللختان بولين اليوم اكملت لكم دينكم واتممت عليكم نعمتي ازكي اميت توم دير جنك واتممت عليكم اميت توم دير

আপনাদের কোরআনের মধ্যে এমন একটা আয়াত আছে যেটা আল্লাহ আপনাদের নবীর উপরে নাজিল করেছে ওই আয়াতটা যদি মুসা নবীর উপরে নাজিল হইত যেই দিন নাজিল হতো ওই দিনটাকে আমরা ঈদের দিন বানায় নিতাম এইবার হজরত ওমার রাদি আল্লাহ আনহু প্রশ্ন করলেন কোন সেই আয়াত যেটা মুসা নবীর উপরে নাজিল হলে ঈদের দিন বানায় নিতাম তিনি এবার বললেন ওই আয়াতটা আলিয়াউমা আতমালতু লাকুম দীনাকুম এই আয়াতটা তাহলে আল্লাহ তাআলাই আয়াতের মধ্যে জানাইয়া দিলেন আলিয়াউমা আতমালতু লাকুম দীনাকুম আমি তোমাদের জন্য তোমাদের দিন তথা জীবন ব্যবস্থাকে পরিপূর্ণ করলাম শুধু তাই না আল্লাহ তাআলা বলেন ওয়া রাযিতু লাকুমুল ইসলাম দীনা এবং ইসলামকে আমি তোমাদের জন্য দিন হিসাবে সুপ্রতিষ্ঠিত করলাম এটা আল্লাহ তালার মনোনীত পূর্ণাঙ্গ এক জীবন ব্যবস্থা যেটার নাম হলো ইসলাম আর এই ইসলাম এই দিন এমন এক জীবন ব্যবস্থা দুনিয়ার প্রত্যেকটা ক্ষেত্রে আমাকে আপনাকে যেই জীবন ব্যবস্থা সমাধান দিতে পারে সেটার নাম ইসলাম আর এর পূর্ণাঙ্গতা আল্লাহ আমার আপনার নবীজির মাধ্যমে দিয়েছে ইসলাম এমন এক জীবন ব্যবস্থা দুনিয়ার এমন কোনো বিষয় নাই যেটা ইসলাম সমাধান দিতে পারে না বলে সব সবকিছুর সমাধান ইসলামের মধ্যে আছে শুধু আমাদের মেনে নেওয়ার মন মানসিকতা দরকার তাহলে এক নাম্বার পূর্ণতা লাভ করেছে শরিয়াত জীবন ব্যবস্থা দুই নাম্বার আল্লাহ পাশাপাশি פסপসি বলেন নুআতমতু আলাইকুম নিমাতী আমি আমার নেয়ামত তোমাদের জন্য পরিপূর্ণ করলাম তার মানে নবীজির মাধ্যমে এক নম্বরে পূর্ণতা লাভ করেছে শরীয়ত দুই নম্বর নেয়ামত তিন নম্বর আমার আপনার নবীজির মাধ্যমে পূর্ণঙ্গতা লাভ করেছে নবুয়ত আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীজির নবুয়তির ব্যাপারে ঘোষণা দিয়েছেন আমার আপনার নবীজির মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন নবী আসার ধারাবাহিকতাকে খতম করে দিয়েছেন শিলমোহর মেরা দিয়েছেন যদিও শেষ জামানায় ঈসা আলাইহিস সালাতু সালাম দুনিয়ায় আসবেন তবে নতুন কোন শরীয়ত নিয়ে নয় বরং শরীয়তে মুহাম্মাদিকে পরিপূর্ণ প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ তাআলা ওনাকে আবার দুনিয়ায় পাঠাবে এই বিষয়ের দ্বারা যে খতমে নবুয়াত অকার্যকর হয়ে যায় বিষয়টা এমন না আমাদের দেশে কয়েকটা ফেতনা আছে ইমান বিধ্বংসী ফেতনা এর মধ্যে একটা ফেতনা কাদিয়ানি ফেতনা এর মধ্যে আর একটা খ্রিস্টান মিশনারীর ফেতনা এই দুইটা ফেতনা এই দুইটা জিনিস গোটা বাংলাদেশে মুসলমানদের ইমান হরণ করার প্রধান এজেন্ডা বাস্তবায়ন করার অপচেষ্টা করতেছে পুরো হয় কোথায় যেখানকার মানুষ অভাব পীড়িত মানুষ যেখানে কম অনেক সময় মানুষ চিন্তা করে ভাই পড়ালেখার টাইম দারিদ্রতা এমন যে যেখানে জীবন বাঁচিয়ে রাখা দায় সেখানে লেখাপড়ার সুযোগ কোথায় রুটি রুজি জোগাড় করতে গিয়েই তো জীবনটা শেষ সেজন্য প্রথম টার্গেট একেবারে উত্তরবঙ্গের শেষ এলাকাগুলো যেখানের মানুষ গরমেও কষ্ট শীতেও কষ্ট প্রতিবছর বন্যায় তাদের ঘরবাড়ি প্রতিবছর দুই একবার দোয়া বসা হয় আর কি আরেকটা হলো পার্বত্য অঞ্চলে যেসব জায়গায় এদের ওই মিশনারিগুলো চলে ওদের মূল মিশন হল মানুষদের ঈমান ধ্বংস করে দেওয়া তাহলে এক নম্বর তাদিয়ানি দুই নম্বর খ্রিস্টান মিশনারি এই খ্রিস্টান মিশনারি যারা খ্রিস্টান মিশনারি যারা ওরা সরলমরা মুসলমানদের ঈমান ধ্বংসের প্রথম কার্যক্রম শুরু করে সেবার মাধ্যমে কিসের মাধ্যমে সেবার মাধ্যমে কারণ উত্তরাঞ্চলের এমন এমন জায়গা এখনো আছে কল্পনাতীত বিষয় সেসব জায়গায় মানুষ সহজে যাইতে পারে না যাইতে চায় না একেবারে দুর্গম এলাকায় চরের মধ্যে দিয়া বালুর মধ্যে দিয়ে হেঁটে হেঁটে পনেরো বিশ পঁচিশ কিলো দূরে গিয়ে একটা জনপদ জনবসতি না যায় গাড়ি না যায় নৌকা এখন বিশ পঁচিশ কিলোমিটার তিরিশ কিলোমিটার ওই বালুর মধ্যে পায় এটা যদি আমাদের যাইতে বলেন যাওয়ার আগে বালুর মধ্যে শেষ হয়ে যাইতে হবে ওরা গিয়ে ওই সব অঞ্চলে ওর টাকা পয়সার অভাব নেই আমাদের মুসলমান সম্প্রদায় যারা গোটা দুনিয়ায় মুসলমান যারা আছে আমাদের সম্পদ হইলে আমরা বিলাসিতা করার চেষ্টা করি দেখেন না শুনেন না মধ্যে যে আরব দেশের অমক প্রিন্স অমক দেশে সফরে গেছে যাওয়ার সময় সে সিঁড়ি নিয়ে গেছে স্বর্ণের শিরি। আবার বাথরুম করবে কমট বানায় নিয়ে গেছে স্বর্ণের কমট এরা সম্পদ পাইলে বিলাসিতা করে আর ওই খ্রিস্টানেরা সম্পদ পাইলে তাদের ওই ধর্মকে গোটা বিশ্বের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য তাদের জীবনের অর্জিত সম্পদগুলোর বড় একটা অংশ খ্রিস্টান মিশনারিতে দান করে দেয় পৃথিবীর অন্যতম ধনী বিল গেটস তার উপার্জিত সব সম্পদের প্রায় ষাট পার্সেন্টের উপরে টাকা সে খ্রিস্টান মিশনারিতে অলরেডি উইল করে নিছে যে আমার এই ষাট পার্সেন্ট টাকা এগুলা মিশনারির জন্য ব্যয় হবে চিন্তা করতেছেন এই অর্থ দিয়ে দিয়ে সেবা দিয়ে দিয়ে সরলমনা মুসলমানদের মন আগে জয় করে স্বাভাবিক আমরা মানুষ একজনের দ্বারা যদি বারবার বারবার আমার মৌলিক চাহিদা মিটে প্রয়োজন মিটে এক সময় তার প্রতি আমার একটু দুর্বলতা আসবে স্বাভাবিক বিষয় ঠিক কি না বলেন আর স্বাভাবিক প্রত্যন্ত অঞ্চলের মানুষ শিক্ষার ব্যাপারে কমতি থাকে দিনের ব্যাপারেও কম জানে দুনিয়ার ব্যাপারেও কম জানে এই সুযোগটা তারা ব্যবহার করে আস্তে আস্তে ওই মানুষগুলোকে খ্রিস্ট ধর্মের দাওয়াত দেয় স্টেপ বাই স্টেপ স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে দাওয়াত দেয় এই সময় তারা আমাদের নবীজির ব্যাপারে এ কথা বলে যে শোনো তোমাদের হুজুররা বলে তোমাদের পরে নাকি নবীজির পরে নাকি আর কোনো নবী আসবে না তাই ঈসা আলাইহিস সালাম দুনিয়ায় আসবে তোমাদের হুজুররাই কথাও বলে না হ্যাঁ বলে তাইলে তোমাদের নবীর পরে যদি ঈসা আলাইহিস সালাম আবার দুনিয়ায় আসে উনি তো নবী তাই না বলে হ্যাঁ তাইলে উনি যদি আবার নবী আসে তাইলে শেষ নবী কেমন করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইল মূর্খ মানুষ বোঝে তখন চিন্তা করে হয় এটা তো বাস্তব ঈসা আলাইহিস সালাম তো নবী আমাদের নবী ও নবী এই যে তাহলে ঈসা আলাইহিস সালাম যদি আমাদের নবীর পরে আসে নবী হিসাবে তাইলে তো উনি তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আসলো এখন আস্তে আস্তে অজ্ঞতার কারণে প্রথমে মাথার মধ্যে সংশয় ঢুকায় দেয় সংশয় এরপরে আস্তে আস্তে হয়তো আরো কিছু কথার পরে সেও বিশ্বাস করে নেয় যে ঈসা আলাইহিস সালাম শেষ নবী না ত্রাণ করতে হবেন তার ইসাই ধর্মের উপরে যারা থাকবে তাদেরকে তিনি মুক্তির ব্যবস্থা করে দিবেন এই ধরনের ভ্রান্ত বিশ্বাসে বিশ্বাসী করে সরলমনা মুসলমানদের ঈমান হরণ করা এদের দায়িত্ব এখন আমি কি জন্য এই কথাটা বললাম পরেও কাজে লাগবে মনে করেন একটা অনুষ্ঠান শুরু হবে দশটায় কয়টায় আপনাদের এইখানে হয়তো যে ব্যক্তি এক ব্যক্তি আছেন যে যিনি সবার আগে এসে বসছেন একজন আছে না যে তো আসতে সবার আগে মনে করেন আধা ঘন্টা বসার পর উনি যে কোনো কারণ বসত একটু জরুরত সারতে গেলেন জরুরত সারার পরে উনি যখন আসলেন এসে দেখলেন যে পাঁচশো মানুষ হয়ে গেছে উনি পাঁচশো মানুষের পরে আবার আসলেন আসছিলেন সবার মধ্যে ছিলেন না আবার যখন আসলেন তখন দেখেন কি লোকজন এই লোকের ব্যাপারে কি বলবেন উনি সবার আসছে কখন কখন বলেন। আবার আপনার নবীজির আগে দুনিয়ায় আসছেন আল্লাহ ওনাকে কারণবশত তুলে নিয়ে গেছেন আসমানে উনি ওইখানে আছেন আবার আল্লাহ তাআলা ওনাকে দুনিয়াতে পাঠাবেন কেন পাঠাবেন নতুন কোন শরীয়ত দিয়ে নয় নতুন কোন জীবন ব্যবস্থা দিয়ে নয় বরং এই শরীয়তকে বিশ্বব্যাপী প্রতিষ্ঠার দায়িত্ব নিয়েই তিনি দুনিয়ায় আসবেন কাফেরদেরকে সমূলে নির্মূল করার মিশন নিয়েই তিনি দুনিয়ায় আসবেন আল্লাহ তাআলা উনাকে পাঠিয়েছেন আমার আপনার নবীজির আগে কারণ বসতে উঠায় নিয়েছেন আবার নবুয়াতির পরে তিনি আমার আপনার নবীর পরে শেষ জামানায় দুনিয়ায় আসবেন উনি আবার আসার কারণে এ কথা বলার সুযোগ নাই উনি শেষ নবী বলার সুযোগ আছে কারণ ওনার মূল আগমন ঘটছে আগে ওটাকেই ধর্তব্য হবে শেষ জামানায় উনি আসবেন উম্মতে মুহাম্মাদির এই মুহাম্মাদি শরীয়তের দাই দাওয়াতি কাজী তিনি করবেন সুতরাং খ্রিস্টানেরা যেই বিষয়ে দাবি করে আমার আপনার নবীজির খতমে নবুয়াতকে অস্বীকার করে এটা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না এখন খ্রিস্টানরা করে করুক সেটা এক বিষয় বিষয় আর একটা সম্প্রদায় হলো কাদিয়ানি সম্প্রদায় যারাও আমার আপনার নবীজির খতমে নুবুয়াদ কে অস্বীকার করে কাদিয়ানি গোলাম মাহমদ কাদিয়ানির একটা বক্তব্য এরকম খতমে নবুয়াদ দ্বারা উনি বোঝাতে চাচ্ছেন যে এতকাল আল্লাহ তালার নবী পাঠানোর দায়িত্ব শেষ হইছে আমার আপনার নবীর দ্বারা এখন আমার আপনার নবী যদি চায় নবুয়াদ বন্টন করতে পারবে না বলেন তার দাবি ওই মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের বন্টনকৃত নবী যারা তাদের মধ্যে একজন হলো গোলাম আহম্মদ কাদিয়ানি না বলেন এজন্য দেখবেন কাদিয়ানিরাও তাদের কালিমায় ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ এটাই বলে এখন বলেন তো ঘুরাইয়া ফিরাইয়া যেভাবেই হোক তারা গোলা মাহমদ কাদিয়ানিকে নবী বানাতে চায় এটা তাদের মূল টার্গেট এখন কেউ যদি গোলা মাহমদ কাদিয়ানিকে নবী হিসাবে স্বীকার করে তাহলে কোরআনুল কারিমে খতমে নবুয়াতের স্পষ্ট বক্তব্য আল্লাহ তালা দিয়েছেন আল্লাহ তালা বলেন ما كان محمد ابا احد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين الله رب العالمين ولان ما كان محمد ابا احد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين محمد صلى الله عليه وسلم تمدر كنوبر شرقي তিনি হলেন আল্লাহর প্রেরিত রসুল এবং শেষ নবী মুফাসির বলেন এটা হলো খতমে নুবুয়াতের অকাট্য দলিল আর কোন দলিলের প্রয়োজন নাই সাথে সাথে নবীজি সাল্লাহ আলাইহি ও বক্তব্য হলো আনা খাতামুন নবীন লা নবিয়া বাদি আমি শেষ নবী নবী আমার পরে আর কোন নাই এখন একটা মানুষ বেইমান হওয়ার জন্য গোটা কোরআনুল করিম কেউ বিশ্বাস করা লাগবে না কোরআনুল করিমের একটা পারা কেউ বিশ্বাস করা লাগবে না কোরআনুল করিমের একটা সুরা কেও স্বীকার করা লাগবে না কোরআনুল করিমের একটা রুকু কেউ স্বীকার করা লাগবে না কোরআনুল করিমের একটা আয়াত কেউ স্বীকার করা লাগবে না কোরআনুল করিমের একটা শব্দ কেউ স্বীকার করা লাগবে না কেউ যদি কোরআনুল করিমের একটা অক্ষরকে অবিশ্বাস করে বেঈমান হওয়ার জন্য এটাই যথেষ্ট কোরআনুল করিমের মধ্যে অনেকগুলা সূরার শুরুতে একটা একটা অক্ষর আছে যেমন এক সূরার সূরার শুরুতে আছে কফ। আরাক শুরুতে আছে সদ আর শুরুতে আছে নুন একটা একটা অক্ষর এখন যদি গোটা দুনিয়ার মুফাসসিরদেরকে জিজ্ঞাসা করা হয় বলেন তো নুন শব্দের অর্থ কি কফ শব্দের অর্থ কি সদ শব্দের অর্থ কি গোটা দুনিয়ার মুফাসসিরিনে কেরাম এই বিষয়টাতে একমত একই বক্তব্য তারা সকলেই বলেন আল্লাহু আলামু বিমুরাদিহি এই নুন দ্বারা সদ দ্বারা কফ দ্বারা উদ্দেশ্য কি সেটা যিনি জানেন তিনি কে আল্লাহ এখন যদি কেউ বলে যে এই শব্দের উদ্দেশ্য জানা যায় না অর্থ জানা যায় না যার অক্ষর যে অক্ষরের অর্থ জানা নাই যে অক্ষরের উদ্দেশ্য জানা নাই এই অক্ষরটা মানি না বলেন তো ওই একটা অক্ষর নুন যদি অস্বীকার করে তাহলে তার ইমান থাকবে নাকি যাবে তাহলে যারা গোটা কোরআনুল কারিমে স্পষ্ট আল্লাহ তালার বক্তব্য খতমে নবুয়াত সম্পর্কে যে আমার আপনার নবীর পরে আর কোন নবী নাই এই বক্তব্যকে যারা অস্বীকার করে কোন সন্দেহ নাই এরা কাফের কোন সন্দেহ না। এখন প্রশ্ন হতে পারে হুজুর দলিলের আলোকে বুঝলাম এরা কাফের যে কাফের লাল সাদা। এর জন্য আবার আপনার সরকারের কাছে কেন আপনারা দাবি করেন যে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করে দেওয়া হবে প্রশ্নের জবাব অনেক মানুষ কিন্তু বোঝে না অনেক মুসলমান নামাজি তারাও এই বিষয়টা উত্থাপন করে বসে বলে হুজুর ওরা তো কাফের আমরা জানি তবে আবার রাষ্ট্রীয় ভাবে ঘোষণা দেওয়ানোর জন্য আন্দোলন করেন রক্ত দেন করেন কারণটা কি হিসাবে প্রত্যেকটা মানুষ রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগ করবে আমাদের কোনো বাধা নাই আমাদের বাংলাদেশে অন্যান্য ধর্মের লোক ধর্মীয় পরিচয় নিয়ে বসবাস করে আছে না নাই হিন্দু ভাইরা বসবাস করতেছে রাষ্ট্রীয় সুবিধা করতেছে আমরা দেওয়া যাবে না বলছি নাকি খ্রিস্টানদের দেওয়া যাবে না বলেছি নাকি বৌদ্ধদের দেওয়া যাবে না বলছি নাকি তাইলে কাদিয়ানিদের ব্যাপারে এত কঠোর কেন ইউসুফ লুধিয়ানি রহমাতুল্লাহ এই কাদিয়ানিদের ব্যাপারে বলেন সাধারণ কাফের কাফের আর কাদিয়ানি এই দুইটা কিন্তু এক ধরনের নয় সাধারণ কাফের পরিচয় নিয়েই তারা কাফের আর ওই কাফের কাদিয়ানি কাফের তারা তাদের পরিচয় গোপন করে কাফের এরা আর একটু জঘন্য আর